সকালের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
বাজারে পড়েছে লকডাউনের প্রভাব, সরবরাহ সংকটের অজুহাতে কেজিতে চল্লিশ টাকা পর্যন্ত বেড়েছে দাম। চড়া ইলিশের দরও, এতে ক্ষুব্ধ ক্রেতারা। এদিকে সপ্তাহ জুড়ে অস্থিরতার পর কমতে শুরু করেছে পেঁয়াজের ঝাঁঝ। প্রধান উপদেষ্টার ভাষণে একটি বিশেষ দলের স্বার্থ গুরুত্ব পেয়েছে বলে অভিযোগ তুলেছে জামাত। দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, এর মাধ্যমে নিরপেক্ষতা হারিয়েছে সরকার। আট দলের যৌথ সংবাদ সম্মেলনে তিনি দাবি করেন, সরকারকে ভুল পথে নিয়ে যাচ্ছেন তিন উপদেষ্টা। নাম উল্লেখ না করে অবিলম্বে তাদের পদত্যাগ চেয়েছে জামাত সহ আট দল। গণভোট এবং জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া উন্মুক্ত হওয়ার পরও মতানৈক্য কাটেনি রাজনৈতিক দলগুলোর। নির্বাচনের দিন গণভোটকে বিএনপি স্বাগত জানালেও সায় নেই জামাতের। রাষ্ট্রপতি জারি করা আদেশে ক্ষুব্ধ এনসিপিও। সংবিধান বিশেষজ্ঞ মনে করেন, রাজনৈতিক দলগুলোর মুখোমুখি অবস্থা নিয়ে নিরপেক্ষ সিদ্ধান্ত নিয়েছে সরকার। আর সুষ্ঠু নির্বাচনের স্বার্থে সনদ নিয়ে সব দলকে ছাড় দেওয়ার আহ্বান রাজনৈতিক বিশ্লেষকের। সনদ প্রতিপালনে বিএনপি অঙ্গীকারাবদ্ধ বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, শুধু গণভোট দিয়ে সংবিধান সংশোধন করা যাবে না, তা করতে হবে জাতীয় সংসদের মাধ্যমে। কারো আরোপিত কোনো বিষয় চাপিয়ে দিলে মেনে না নেয়ার হুঁশিয়ারি সালাউদ্দিনের। নির্বাচিত সরকারই দেশের সব সমস্যার সমাধান করতে পারবে বলে মন্তব্য করেছেন দলটির আরেক নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী।
এবার শুনবেন বিস্তারিত।
শুক্রবার রাজধানীর কারওয়ান বাজার ঘুরে দেখা যায়, সপ্তাহ ব্যবধানে দশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত বেড়েছে সবজির দাম। প্রতি কেজি সিম একশো চল্লিশ, ফুলকপি ও বাঁধাকপি প্রতি পিস পঞ্চাশ থেকে ষাট টাকা, বেগুন করলা একশো টাকা সহ বেশিরভাগ সবজি বিক্রি হচ্ছে সত্তর টাকার ওপরে। বিক্রেতারা বলছেন, লকডাউনের প্রভাবে সরবরাহ কম হয়েছে বাজারে।
শীতকালীন সবজি আসতেছে না, গাড়ি আসতেছে না লকডাউনের কারণে, যার ফলে একটু দাম বেশি।
লকডাউন ছিল, সামনে লকডাউন কারণে মাল আসতে পারে নাই গা, এই কারণে একটু দাম বাড়তি। আবার শীতের মৌসুম, শীত বাড়তেছে, এখন গরমের সবজিটা শেষ হয়ে যাওয়ার কারণে একটু সরবরাহ কম, এই কারণে একটু দাম বাড়তি।
কমতির দিকে থাকা আগাম শীতকালীন সবজির দাম এক ধাক্কায় এত বেড়ে যাওয়ায় ক্ষুব্ধ ক্রেতারা।
সিম একশো চল্লিশ টাকা কেজি, তারপর শসা একশো তিরিশ টাকা কেজি।
সবজির দাম এখনো কমে নাই, অনেক দাম বেশি। শীত তো যত এগিয়ে আসছে সবজির দাম সস্তা হওয়ার কথা, কিন্তু সে অনুপাতে সস্তা হচ্ছে না।
বেগুন বা অন্যান্য সবজি যেখানে একরকম শুনি সব জায়গায় একই মানে দাম শুনতেছি, কেউ কম রাখবে না, তার মানে আমাকে বাধ্য হয়ে নিতে হবে।
শীতকাল যেহেতু আসছে, মনে হয় সবজির দামটা অনেক কমে যাবে, কিন্তু সিমের বাজার আজকে একশো বিশ টাকা তিরিশ টাকা কেজি পর্যন্ত।
এদিকে দাম চড়েছে মাছেরও। রুই কাতলার কেজি বিক্রি হচ্ছে পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো টাকায়, আর এক কেজি প্রতি পিস ইলিশ বিক্রি হচ্ছে তিন হাজার দুইশো থেকে তিন হাজার তিনশো টাকা পর্যন্ত।
অন্য সময় থেকে মনে হচ্ছে একটু বেশি, বাজারেও তো ইলিশটা একটু কম মনে হচ্ছে।
ইলিশের আমদানি চাঁদপুরে খুবই কম, মাছ নাই, না হওয়ার কারণে মাছের রেট বাইরে গেছে গা।
কিন্তু যারা আর একটু মনে করেন লো ইনকামের, তাদের তো অবস্থা খুব খারাপ।
মাছের দাম তো এই সপ্তাহে অনেক বেশি, এর জন্য লকডাউন, মানুষের একটা মনের ভিতরে আতঙ্ক।
তবে কিছুটা স্বস্তি পেঁয়াজের দরে। আমদানি ঘোষণার পর দুই দিনে কেজিতে দশ টাকা কমে দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে একশো দশ টাকায়।
কিনলাম এক কেজি পেঁয়াজ একশো দশ টাকা।
বাণিজ্য মন্ত্রী কৃষিমন্ত্রী যে যে হুঁশিয়ারি দিয়েছে, ওই হুঁশিয়ারিতে হাটঘাট আমদানি হয়েছে। এখন এই পেঁয়াজ তো রাখতে পারবো না কৃষক, সেজন্য হাটঘাট আমদানি হইলে তো পেঁয়াজের দাম একটু কমে।
যার যার কাছে আছে ওগুলো বেঁচে লাইতেছে, তখন কিছুদিন রাখ পরে গাছ বাড়াই যাবো, রাখতে পারবো না।
এদিকে দাম কমেছে ডিম ও সোনালী মুরগির। সপ্তাহ ব্যবধানে পাঁচ টাকা কমে লাল ডিমের ডজন বিক্রি হচ্ছে একশো পঁচিশ টাকায়। সোনালী মুরগির দাম কমেছে কেজিতে দশ থেকে বিশ টাকা। স্থিতিশীল ব্রয়লারের বাজার।
প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে ভাষণের পর করণীয় ঠিক করতে বৃহস্পতিবার রাতেই বৈঠকে বসে পাঁচ দফা দাবিতে আন্দোলনরত আট দল। আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাতে শুক্রবার সকালে মগবাজার আলফালাহ মিলনায়তনে সংবাদ সম্মেলন করেন তারা।
এটা আমরা পরিষ্কার করে বলে দিয়েছি যে একই দিনে গণভোট যদি আছে এটা গ্রহণ করছে, এই বক্তব্য কার?
এ সময় বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের অভিযোগ করেন, একটি দলের স্বার্থকে গুরুত্ব দিয়ে সংস্কারে ব্যাপক পরিবর্তন এনেছে সরকার।
না, আমি সেটা বলিনি। আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করেছি সরকার সরকার নিয়োজিত কমিশনের সুপারিশকে গ্রহণ না করে সেখানে যথেষ্ট কাটছাঁট দিয়ে একটি দলের সাথে ব্যাপক কম্প্রোমাইজ করে জনগণের স্বার্থ নয়, একটি বিশেষ দলের স্বার্থেই অনেক পরিবর্তন এনে তার ভাষণ দিয়েছেন। আনফর্চুনেটলি এই সরকার বুঝি হোক না বুঝি হোক, ইচ্ছাকৃতভাবে হোক অথবা ষড়যন্ত্রের শিকার হয়ে হোক, তারা একটি দলের সে ফাঁদে পা দিয়েছে।
তিন উপদেষ্টা সরকারকে ভুল বুঝিয়ে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে বলেও অভিযোগ করেন জামায়াত নেতা তাহের। সাফ জানান, জাতীয় নির্বাচনের আগেই দিতে হবে গণভোট।
প্রধান উপদেষ্টা যে ভাষণ দিয়েছেন, একই দিনে নির্বাচন, গণভোট এবং জাতীয় নির্বাচন, সেটার পরিবর্তন করে অনতিবিলম্বে আলাদাভাবে গণভোট করার তারিখ উনি ঘোষণা করবেন, এটা আমরা আশা করি। দুই, কমপক্ষে তিনজন উপদেষ্টা আছে যারা ওনাকে মিসগাইড করতেছে, আমরা তাদের অপসারণ দাবি করছি। আরেকটি পরিকল্পিত এবং পূর্ব নির্ধারিত নির্বাচনের রায়ের ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে কিনা এ ব্যাপারে আমাদের মনে এবং জনগণের মনে আশঙ্কা তৈরি হচ্ছে।
আগামী রোববার নতুন কর্মসূচি ঘোষণার কথাও জানান আট দলের নেতারা।
দীর্ঘ বৈঠকে ঐকমত্য এবং অনৈক্যের মধ্য দিয়ে তৈরি হওয়া জুলাই জাতীয় সনদের বাস্তবায়ন প্রক্রিয়া উন্মুক্ত করেছে অন্তর্বর্তী সরকার। তা নিয়েও মুখোমুখি রাজনৈতিক দলগুলো। প্রধান উপদেষ্টার ভাষণ এবং রাষ্ট্রপতির আদেশ জারির পর ক্ষুব্ধ প্রতিক্রিয়া এসেছে বেশ কিছু দলের পক্ষ থেকে। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী গণভোট হবে নির্বাচনের দিন। তত্ত্বাবধায়ক সরকার গঠন, সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগ, উচ্চকক্ষে পিআর সহ চার পয়েন্টে মৌলিক বেশ কিছু সংস্কার উল্লেখ থাকবে। সব প্রশ্নের জন্য একটি হ্যাঁ বা না দিয়ে মতামত জানাবেন ভোটাররা। একই দিন গণভোট এবং নির্বাচনকে স্বাগত জানিয়েছে বিএনপি। তবে নির্বাচনের দিনই গণভোট মানতে নারাজ নভেম্বরের মধ্যে গণভোট আয়োজনের দাবিতে রাজপথে থাকা জামায়াত, আর রাষ্ট্রপতি কর্তৃক আদেশ জারির সমালোচনায় এনসিপি। ঐকমত্য কমিশনের বিশেষজ্ঞ প্যানেলে কাজ করা জ্যেষ্ঠ আইনজীবী ডক্টর শরীফ ভূঁইয়া মনে করেন, রাজনৈতিক দলগুলোর পরস্পর বিরোধী অবস্থানে নিরপেক্ষ সিদ্ধান্ত নিয়েছে সরকার। গণভোটে রাজনৈতিক দলগুলোর নোট অফ ডিসেন্ট নিয়ে জনগণের মতামত জানার চেষ্টাকে স্বাগত জানাচ্ছেন তিনি।
সরকার খুবই একটা নিরপেক্ষ অবস্থান থেকে এটা জারি করতে পেরেছেন। পরস্পর বিরোধী অবস্থানকে বিবেচনায় নিয়ে ওনারা একটা মধ্যবর্তী জায়গায় এসে আদেশটা জারি করতে পেরেছেন, যেটা একটা বৃহত্তর ঐক্যের জন্য ভিত্তি হতে পারে। উচ্চকক্ষ সংখ্যানুপাতিক পদ্ধতিতে হওয়া উচিত কিনা এই বিষয়টা গণভোটে নিয়ে যান, তখন আপনি অতিরিক্ত যেই তথ্যটা জানতে পারবেন সেটা হলো একটা বড় রাজনৈতিক দলের ভিন্ন মত সত্ত্বেও জনগণ এই বিষয়ে কি ভাবছে।
জুলাই সনদ নিয়ে অন্তর্বর্তী সরকার রাইট ট্র্যাকে আছে বলে মনে করেন রাষ্ট্রবিজ্ঞানের এই অধ্যাপক। সুষ্ঠু নির্বাচনের স্বার্থে সনদ নিয়ে সবাইকে ছাড় দেওয়ার আহ্বান তার।
অন্তর্বর্তীকালীন সরকার একটা রাইট ট্র্যাকেই আছে। কেউ খুশি হবে, কেউ অখুশি হবে। নির্বাচনটা সঠিকভাবে হওয়ার জন্য জুলাই সনদ সংক্রান্ত এটার একটা অবসান হওয়া জরুরি বলে আমি মনে করি, এবং এটা রাজনৈতিক দলগুলো যে যার জায়গা থেকে যদি একটু ছাড় দেয় তাহলে সম্ভব।
রাজনৈতিক দলগুলোর অনৈক্য পতিত স্বৈরাচারকে সুযোগ করে দিচ্ছে বলে মনে করেন এই বিশ্লেষক।
নারীর উপর ক্রমবর্ধমান সহিংসতা ও অসম্মান প্রতিরোধে এ মৌন মিছিল। মিছিলে মুখে কালো কাপড় বেঁধে প্রতিবাদ জানান নারী ও শিশু অধিকার ফোরামের নেত্রীরা। এর আগে রাজধানীর শাহবাগে সংগঠনটি আয়োজিত সমাবেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, যারা ভোটের নামে ধর্মকে নিয়ে ব্যবসা করছে তারাই নারীদের কর্মঘণ্টা কমিয়ে আনার কথা বলছে। একত্রিশ দফার মাধ্যমে নারীর অগ্রযাত্রা নিশ্চিত হবে বলেও জানান এই বিএনপি নেতা।
দেশে একটি দল যারা ধর্মের নামে ব্যবসা করে, রাজনীতির ব্যবসা করে এবং বিভিন্ন রকমের জান্নাতের টিকিট বিক্রি করে রাজনীতি করতে চায়, ভোটের বৈতরণী পার হতে চায়। তারা বলছে কর্মঘণ্টা কমিয়ে দিতে হবে। তারা চায় নারীরা অন্দর মহলে বন্দী থাকুক, সমাজের অগ্রগতি তারা চায় না। সেই কর্মঘণ্টা কমিয়ে দিলে নারীদের কর্মসংস্থান কমে যাবে।
এ সময় তিনি আরও বলেন, আইনি ভিত্তি পাওয়ায় জুলাই সনদ প্রতিপালনে অঙ্গীকারবদ্ধ বিএনপি। শুধু গণভোটের মাধ্যমে আইন প্রণয়ন ও সংবিধান সংশোধন করা যাবে না উল্লেখ করে সালাউদ্দিন বলেন, তা করতে হবে জাতীয় সংসদের মাধ্যমে।
বাংলাদেশে একটি আদেশ জারি করা হয়েছে, রাষ্ট্রপতির আদেশ। জুলাই জাতীয় সনদ যেভাবে রচিত হয়েছে, প্রণীত হয়েছে, স্বাক্ষরিত হয়েছে, সেই জাতীয় সনদ আমরা অক্ষরে অক্ষরে প্রতিপালন করার জন্য অঙ্গীকারাবদ্ধ। গণভোটের মধ্য দিয়ে আইন প্রণয়ন করা হয়ে যাবে না, গণভোটের মধ্য দিয়ে সংবিধান সংশোধন হয়ে যাবে না। তার জন্য অতি অবশ্যই জাতীয় সংসদ গঠিত হতে হবে। কোনো আরোপিত আইন দিয়ে, আদেশ দিয়ে, যে কোনো রকমের জবরদস্তিমূলক প্রস্তাব দিয়ে জাতীয় সংসদের সার্বভৌমত্বকে আমরা হস্তক্ষেপ করাতে দিতে চাই না।
এদিকে চট্টগ্রামে এক সেমিনার শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, দেশে যত সমস্যার সৃষ্টি হয়েছে নির্বাচিত সরকার ও প্রতিনিধিরাই এর সমাধান দিতে পারবেন।
জনগণের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে যত সমস্যার কথা এখন বলা হচ্ছে সব সমস্যার সমাধান হবে। ওই সাংবিধানিক বলেন, অর্থনৈতিক বলেন, সব সমাধান সমাধান আছে, শুধুমাত্র।
ছোটখাটো বিষয়ে জনগণের মনোযোগ নেই উল্লেখ করে বিএনপি নেতারা বলেন, গণতান্ত্রিক পরিবেশে উৎসবমুখর নির্বাচন চায় দেশের মানুষ।